আসসালামু আলাইকুম। আমাদের দেশি চুইঝালের নতুন স্টক আমরা কিছুক্ষণ আগে আনলোড করলাম। চুইঝালগুলো বেশ স্বচ্ছ এবং সবুজ ফ্রেশ দেখাচ্ছে। সবসময় এমন চকচকে থাকে না, তার প্রধান কারণ হচ্ছে যে পানি। আমরা চুইঝালগুলো আনলোড করার পরপরই পানি দিয়েছি, যার কারণে বেশ ফ্রেশ দেখাচ্ছে। যখন এটা কুরিয়ারে যাবে তখন আবার এমন ফ্রেশ থাকবে না, কিছুটা ফ্যাকাশে হয়ে যায়। এই কারণে আমাদের একটা নির্দেশনা থাকে, যখন আপনারা হাতে পাবেন, হাতে পাওয়ার পর পানির ছিটা দেবেন অথবা পানির স্প্রে করবেন অথবা পানিতে চুবিয়ে রাখবেন, তাহলে আবার এটা এরকম সবুজ বা ফ্রেশ হয়ে যাবে। তো আমাদের হিউজ পরিমাণে স্টক এসেছে, মাসের শেষ মুহূর্তে স্টক এসেছে যদিও, বাট এটা থাকবে। একদম তাজা গাছ আমরা কেটে নিয়ে এসেছি। আপনারা আপনাদের পছন্দ মতো চুইঝাল আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা ভিডিওতে দেখতেছেন একটা গাছের পুরো গোড়া থেকে মাথা পর্যন্ত সবটাই আছেন। আপনি যেমন সাইজ চাবেন সেটাই পাবেন আমাদের কাছে। কাইন্ডলি একটু বলে দিবেন যে আমি এরকম সাইজ চাচ্ছি, এরকম চাচ্ছি, তাহলে আমাদের আমাদের দিতে সুবিধা হবে, আমরা বুঝতে পারবো যে আপনারা কেমনটা চাচ্ছেন। যদি না বলেন তাহলে বুঝতে পারবো না। যেমন আজকে একটা ঘটনা ঘটেছে যে এক ভাই চুইঝাল অর্ডার করেছিলেন, তিনি আমাদের ফোন দিয়ে বলছেন যে আপনারা অনেক বেশি মোটা চুইঝাল দিয়েছেন এবং এটা একটু বেখাপ্পা সাইজ, আমি চাচ্ছি মাঝারি সাইজের এবং কোনো গিট থাকবে না বা গিরা থাকবে না, এরকম যদি আমাদের একটু বলে দেন তাহলে আমাদের পাঠাতে সুবিধা হবে। তো সেক্ষেত্রে ভাইকে আমরা আবার এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট পাঠিয়েছি এবং সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে এসেছি। এক্ষেত্রে আমাদের একটু ক্ষতির সম্মুখীন হতে হয়, যেহেতু ডেলিভারি চার্জ আমরা বারংবার নেই না, তো এটা আমাদের জন্য একটু ক্ষতি। তো আপনারা আমাদের কাইন্ডলি বলে দিবেন যে আপনারা কেমন চাচ্ছেন, এরকম চাচ্ছেন। অনেকে আবার গিফট করতে চায়, ভাই ওই ভাই যেমন দেশের বাইরে পাঠাবেন গিফট করবেন, তো সেক্ষেত্রে তিনি চাচ্ছেন যে এমন একটা সাইজ যে সাইজে কোনো গিরা থাকবে না এবং সুন্দর একদম সোজা সোজা হবে আর কি এরকম। তো এরকম যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্টস থাকে আমাদের কাইন্ডলি সেটা মেনশন করে দিবেন, তাহলে আমরা সেভাবেই পাঠাবো আর কি। আচ্ছা, যেহেতু চুইঝালের সাইজ নিয়ে কথা বললাম, তো একটা কথা আবার বলে নিই। আর যদি চুইঝাল অনেক বেশি মোটা চান, অনেকে ধারণা অনেক বেশি মোটা হলে চুইঝালগুলো খেতে সুস্বাদু হবে, ব্যাপারটা মোটেও এমন না। চুইঝাল অনেকে অনেক বেশি মোটা চুইঝালগুলো পছন্দ করেন যে রান্নায় গলে যাবে, আবার অনেকে না বুঝেই মোটাগুলো নিয়ে থাকেন। যারা প্রথমবার নিচ্ছেন লোক মুখে শুনেছেন যে মোটা চুইঝাল মানে ভালো, বাট মোটা চুইঝাল মানে যে সবসময় ভালো হবে এমনটা না। অনেক বেশি মোটা হলে চুইঝালের আঁশগুলো খুব পাতলা হয়ে যায় এবং সেই চুইঝালটা একটু পাঞ্চে হয়ে যায়, ঝাল স্বাদ অনেক কমে যায়। আমরা এই কারণে সাজেস্ট করি মাঝারি সাইজের চুইঝালগুলো ঝাল থাকবে, গলেও যাবে, পারফেক্ট একটা কম্বিনেশন। তো আপনি এই কারণে টেক্সট করে দেখবেন যে আপনার কোনটা ভালো লাগে। অন্যের মুখে শুনে যদি আপনি সেইভাবে নেন আপনার ভালো নাও লাগতে পারে, ভালো লাগতেও পারে। তো এটা এটা আমাদের অনুরোধ থাকবে যে জেনে শুনে নেবেন। যদি আপনি অন্যের কাছ থেকে শুনে আসেন সেইভাবে যদি নেন তাহলে হয়তো বা ভালো নাও লাগতে পারে। যেমন আমার পার্সোনালি ভালো লাগে হচ্ছে চিকন ধরনের চুইঝালগুলো, অনেক চাবানো যায়, চাবালেন ঝাল ঝাল স্বাদ লাগে, আর চুইঝাল চাবাতেই আমার ভালো লাগে। তো এই কারণে আপনাদের কাছে অনুরোধ থাকবে চুইঝালের বিভিন্ন প্রকারভেদ আমাদের কাছে জিজ্ঞেস করবেন, আপনার জানাবো। আমাদের পেজে বিভিন্ন ইনফরমেশান আছে, ভিডিও আছে, সেগুলো দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর অর্ডার করার কথা বলতে আমি ভুলে গেলাম, আপনাদের পছন্দসই চুইঝালগুলো অর্ডার করতে আমাদের ইনবক্স করুন অথবা ফোন করুন আমাদের mobile number zero one seven five three four nine two nine eight seven এই নাম্বার, অথবা আপনারা চাইলে আমাদের website W W dot EcoEats B D dot কমেও অর্ডার করতে পারেন। আমাদের Whatsapp আছে ওই ফোন নাম্বারে zero one seven five three four nine two nine eight seven এই নাম্বারে আপনি আমাদের Whatsapp এ নক দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।